স্টার সেন্টারে অনেক সময় অনেক বন্ধুরা অবহেলা করে থাকেন। অনেক বিগ বিগ স্টার সেন্টার আছে বাংলাদেশের অনেক লোক বা বাহিরের বিভিন্ন, বিশেষভাবে ইন্ডিয়াতে আছে, বাংলাদেশেও আছে, বিভিন্ন রাষ্ট্রের big big star center. And সেই স্টার সেন্টারদের যদি আপনি অবহেলা করেন তাহলে কিন্তু আপনাকে কেউ স্টার দিবে না। স্টার পেতে হলে স্টার সেন্টারের পাশে থাকতে হবে। সেই স্টার সেন্টারদের আপনি খুঁজে পাবেন কিভাবে? আপনি দেখতে হবে যে অনেক বন্ধুরা আপনি কমেন্ট করতে গেছেন, সেখানে দেখবেন যে অনেক বিগ বিগ স্টার সেন্টাররা 1000, 500, 100, 200 করে স্টার দিয়েছেন। আপনি সেই সকল বন্ধুদের কমেন্ট করে আসবেন, রিপ্লাই কমেন্ট, পাশাপাশি তার আইডিতে গিয়ে কমেন্ট করে আসবেন। আপনি রেগুলার যদি দেখা গেছে তাদের পাশে থাকেন, তাদের ভিডিও বা ছবিতে কমেন্ট করেন, তাহলে কিন্তু দেখা যায় আপনি দ্রুত আপনি স্টার পেয়ে যাবেন। হয়তো 2, 4, 5 দিন, 10 দিন আপনাকে তিনি কমেন্ট করতে পারবেন না বা সময়ও পাবে না, হঠাৎ করে দেখবেন একদিন তিনি আপনাকে স্টার দিয়ে দিয়েছেন। কিন্তু সেই স্টার পাওয়ার জন্যে আপনার স্টার সেন্টারের পাশে আপনার অনেক কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে, আপনার আস্থাভাজন কিছু স্টার সেন্টার তৈরি করতে হবে, যেই সকল স্টার সেন্টাররা আপনাকে মন প্রাণ দিয়ে ভালোবাসবে। এমন কিছু স্টার সেন্টার আছে তাদের পিছনে সারাদিন কমেন্ট করলেও তারা আপনাকে স্টার দিবে না, তাদের আপনার কমেন্টগুলি দেখারই সময় নেই। হ্যাঁ, আপনি এমন কিছু বন্ধু তৈরি করবেন বিগ স্টার সেন্টার। সেই স্টার সেন্টার হলো ছোট ছোট স্টার সেন্টার। ছোট ছোট স্টার সেন্টারের পাশে যখন থাকবেন তারা আনন্দিত খুশি হয়ে আপনাকে স্টার দিবে। এবং কি তাকে যদি আপনি কন্টিনিউ ধরে রাখতে পারেন, তার পাশে থাকতে পারেন, তিনি কিন্তু আপনাকে প্রতিনিয়ত আপনাকে স্টার দিয়ে দিবেন, স্টার ভালোবাসা দিবেন। আর সেই স্টারের ভালোবাসা পাওয়ার জন্যে বন্ধুদের মন খুশি করতে হবে। এখন অনেক বিগ বিগ স্টার সেন্টার আছে, স্টার দেওয়ার জন্য বসে থাকেন, কিন্তু আমরা সেই স্টার সেন্টারের পাশেও থাকি না, তার ভিডিও দেখি না, তাকে একটা কমেন্টও করি না। আমরা যদি সেই সঠিক বিগ স্টার সেন্টারে যদি ফলো করি বা তার পাশে থাকি, তাহলে কিন্তু আপনার স্টারের কোনো প্রবলেম হবে না। এই স্টারই কিন্তু টাকা এবং ডলার। আপনি সাপ্তাহিক উইকলি চ্যালেঞ্জ আছে স্টারের, সেই স্টারের উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে হলে আপনার স্টার সেন্টারের পাশে থাকতে হবে বাধ্যতামূলক। এখন দেখা গেছে আপনি শুধু নন স্টার নিয়ে পড়ে রয়েছেন, তাহলে কিন্তু আপনি স্টার পাবেন না। আপনি নন স্টার সেন্টার এবং স্টার সেন্টার, এই দুইটা জিনিস নিয়ে আপনার কাজ করতে হবে। নন স্টার সেন্টার হলো যে দেখা গেছে তাদের পাশে থাকবেন বেশি, যাদের অল্প ফলোয়ার আছে, যাদের ভিউ কম হচ্ছে, তাদের পাশে বেশি থাকবেন। তারা উৎসাহ হয়ে আপনার পাশে থাকবে, আপনাকে লাইক কমেন্ট করে যাবে। আর হলো যে সকল স্টার সেন্টাররা দেখবেন আপনাকে একদিন বা দুই দিন স্টার দিয়েছে, তাদের পাশে রেগুলার থাকবেন। রেগুলার থাকলে দেখা যায় তিনি আপনাকে প্রতিনিয়ত স্টার দিয়ে যাবে, কম দিক বেশি দিক দিবে। এভাবে যদি দেখা গেছে কন্টিনিউ আপনি একটা বিগ স্টার সেন্টার বা 10টি বিগ স্টার সেন্টারের পাশে থাকতে পারেন, তাহলে কিন্তু আপনার সাপ্তাহিক যে উইকলি চ্যালেঞ্জ আছে সেটা পূরণ করতে কোনো প্রবলেম হবে না। তাই আমি আপনাদেরকে বলবো, প্রতিনিয়ত সঠিকভাবে কাজ করে যাবেন, বিগ স্টার সেন্টার আপনার পাশে থাকবে, এটাই আমি প্রত্যাশা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।